আমি আমার উম্মতের মায়ায় বড় পেরেশানে আছি, না জানি আমার উম্মত পরকালে আমার উম্মতের কি উপায় হবে, কি উপায়। হযরত জিব্রাইল মায়ার নবীর হাতটা ধরে ধরে একটা কবরস্থানে চলে যায়। ওই কবরে পৌঁছার পর নিজের পাখার দ্বারা অন্য একটা কবরে আঘাত করলো। আঘাত করার পর জিব্রাইল বলতেছেন, কুম বিইজনিল্লাহ, হে কবরবাসী, আল্লাহর হুকুমে কবর থেকে জীবিত হয়ে উঠে আসো। সাথে সাথে কবরটা মাঝখান দিয়ে ফেটে গেল রে বাবা। ওই কবর থেকে আল্লাহর এক বান্দা জীবিত হয়ে উঠে আসলো, কিন্তু আল্লাহর বান্দার চেহারাটা বড় কালো, তার চোখগুলো নীল রঙের, তার জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে আছে রে বাবা। ওই লোকটা বলতেছে, হায় আফসোস, হায় মুসিবত, আমার কবরে কি উপায় হবে, কি উপায় হবে? লোকটা কান্না করতেছেন। জিব্রাইল বলেন, আপন জায়গায় চলে যাও, আর তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না। সাথে সাথে লোকটা ভিতরে চলে গেল। আরেকটা পাখার দ্বারা অন্য কবরে আঘাত করলেন জিব্রাইল। সাথে সাথে কবরটা ফাটিয়া যায়। আল্লাহর জিব্রাইল ডাক দিয়ে বলেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে কবর থেকে জীবিত হয়ে উঠো। এই আওয়াজ পাওয়ার পর কবর থেকে আল্লাহর এক বান্দা জীবিত হয়ে উঠে গেলেন রে বাবা। জিব্রাইল তাকায় দেখেন, মায়ার নবীও তাকায় দেখেন রে বাবা, আল্লাহর বান্দার চেহারার মধ্যে নূর ঝলমল ঝলমল করতেছে। আল্লাহর বান্দার চেহারাটার মধ্যে নূর ঝলমল করতেছে। আল্লাহর বান্দা আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে করে কবর থেকে উঠে দাঁড়ালো। হযরতে জিব্রাইল বলেন, আপন জায়গায় চলে যান। মায়ার নবীকে জিব্রাইল ধরে বলেন, রে নবী আমার, আপনার উম্মত যে যেই অবস্থায় মারা যাবে গো, ওই অবস্থায় আপনার উম্মত কবর থেকে হাসরের ময়দানে উঠবি। আপনার উম্মত যদি ঈমানের হালতে মারা যায়, আপনার উম্মত হাসরের মাঠে ঈমান অবস্থায় উঠবে রে নবী। আপনার উম্মত যদি বেঈমান অবস্থায় মারা যায়, আপনার উম্মত কবর থেকে হাসরের ময়দানে বেঈমান অবস্থায় উঠবে। এরে নবীর উম্মতির দল, গভীর মনোযোগ দিয়ে শোনো রে বাবা, আজকে তুমি দুনিয়ার পাগল হয়ে গেলা, আমিও দুনিয়ার বড় পাগল। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। অবশ্যই অবশ্যই সমস্ত গুনাহের মূল হলো দুনিয়ার মহাব্বত। এরে আল্লাহর বান্দা যুবক, গভীর মনোযোগ দিয়ে শোনো রে বাবা, আজকে সামান্য দুনিয়ার মহাব্বতে ভরে পাগলামি করতেছো। আজকে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইনের সাথে তোমার সম্পর্ক, আজকে তাস জুয়ার সাথে তোমার সম্পর্ক, আজকে কেসুনের সাথে তোমার সম্পর্ক। জোরে জোরে বলেন, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, ও ইমানদার শোনো, আমি জিন আর মানব জাতিকে আমার এবাদতের জন্যই সৃষ্টি করেছি। আমার বান্দারা আমার এবাদত করবে সেই জন্যই সৃষ্টি করেছি। এরে যুবক, আল্লাহ বলেন, তুমি আমি আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আজকে দেখা যায়, দেখা যায়, আমার দেশের যুবক মাওলার গোলামি করে না। আমার দেশের যুবক আজকে গান বাজনা নিয়ে, সাউন্ড বাড়ায় দেন না, আজকে গান বাজনা নিয়ে ব্যস্ত আছে। জোরে জোরে বলেন, ঠিক কিনা রে বাবা? এরে যুবক, কখন মরবা, কোন সময় মরবা, কিভাবে মরবা, কোনো গ্যারান্টি আসেনি? আরো জোরে বলো, আসেনি? আমার আল্লাহ জানা দেয় রে নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। ওরে আল্লাহর বান্দা, ভালো করে শুনিয়া নে রে বাবা, তুমি যেই বিছানায় ঘুমাইতে যাইবা, ওই বিছানার মধ্যে যদি একটা সাপ থাকে, তাইলে তুমি বিছানায় কোটি টাকা দিলেও ঘুমাইবা না। জোরে বলো ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, ওই কবর প্রতিদিন তোমাকে আমাকে তিনবার ডাক দেয়। আমি হইলাম একা একা থাকার ঘর, আমি হইলাম পোকামাকড়ির ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর রে বাবা। এরে আল্লাহর বান্দা যুবক, গভীর মনোযোগ দিয়ে শোনো রে বাবা, ওই কবরে যদি মাওলাকে নিয়ে না যাও, ওই কবরের এক পাশের মাটি আরেক পাশের মাটির সাথে এমন জোরে চাপ মারবে গো, এক পাজরের হাড় অপর পাজরের সাথে ঢুকে যাবে। একটার দুইটা নয়, 70 থেকে 99টা সাপ তোমাকে আমাকে প্যাঁচ মাইরা যখন ধ্বংসন করা শুরু করে দিবে, এ বাবা, 70 গজ মাটির নিচে ঢুইকা যাইবার যুবক, ওখান থেকে আবার টাইনা টাইনা আবার তোমাকে ধ্বংসন করবে। এ রে বাবা, এখনো আর কত গুনাহ করবি রে বাবা? এখন নামাজটা ধর, রোজাটা রাখ রে বাবা, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো রে যুবক। এরে যুবক, তুমি কি দেখো না রে বাবা, তোমার মতো কত যুবক ওই সড়ক দুর্ঘটনায় মারা যায়, তোমার মতো কত যুবক ওই বিল্ডিং এর উপর থেকে নিচে পড়ে মারা যায়, তোমার আমার মতো কত যুবক ঘুমের ঘরে মারা যায় রে বাবা, তোমার আমার মতো কত যুবক আগুনে পুড়ে মারা যায় রে বাবা। কখন মরবি, কোন সময় মরবি, কোনো গ্যারান্টি নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জানায় দেয় রে বান্দা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আমার আল্লাহ জানা দেয় রে নবী আমার, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানা দেন রে নবী, যেই মরণ থেকে তোমরা পালায়া বেড়াও, ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে। এরে বাবা, মরণ থেকে যতই পালাই না কেন রে বাবা, মরণ থেকে সুদূর আসমানে গিয়াও যদি পালাই, ওখানেও মরণ তোমার আমার সাথে দেখা করবি। মরণ থেকে যদি পানির নিচেও যায়া পালাই, ওখানেও মরণ তোমার আমার সাথে দেখা করবে রে বাবা। মরণ থেকে বাঁচার জন্য যদি পাহাড়ের ভিতরে পালাই, ওখানেও মরণ দেখা করবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার পাগল হইয়া আখেরাতকে ভুলে গেছো রে বাবা। এরে আল্লাহর বান্দা যুবক, বাদশা হারুনুর রশিদের একজন যুবক সন্তান ছিলেন রে বাবা। বাদশা হারুনুর রশিদ বাগদাদের একজন বাদশা, একজন নেককার বাদশা, একজন আল্লাহওয়ালা বাদশা রে বাবা। ওই বাদশা হারুনুর রশিদের একজন সন্তান, ওই সন্তান ভালো করেই জানতো বাবার ইন্তেকালের পর এই বাগদাদের সিংহাসনে সে বসবি। এটা জানার পরেও ওই বাদশা হারুনুর রশিদের সন্তান ওই দুনিয়ার বাদশাহী গ্রহণ করেন নাই রে বাবা। বাদশা হারুনুর রশিদের একমাত্র সন্তান সাদা সিধা জীবন যাপন করতেন রে বাবা। একদিন বাদশা হারুনুর রশিদ রাজ সিংহাসনে বসে আছেন, শত শত এমপি মন্ত্রীদেরকে নিয়ে রাজদরবার পরিচালনা করতেছেন। এমন সময় বাদশা হারুনুর রশিদের সন্তান মাথার মধ্যে একটা লুঙ্গি পেঁচানো, গায়ের জামাটাও সিরা, পরনের লুঙ্গিটাও সিরা রে বাবা। ওই অবস্থায় রাজ দরবারে প্রবেশ করলো। এমপি মন্ত্রীরা দেখা বলে, দে বাদশাহ, এটা আপনার ছেলে চলাফেরা নোংরা, আপনার মান সম্মানের উপরে আঘাত। আপনার সন্তানটা ভালো করেই জানে, আপনার ইন্তেকালের পর এই সিংহাসনে সে বসবে। কিন্তু বাদশা এটা জানার পরেও সে মাথায় একটা নোংরা লুঙ্গি পেঁচা রাখে, গায়ের জামাটাও তো ভালো না, পরনের লুঙ্গিটাও চিরা, দেখতে তেমন সুন্দর দেখা যায় না রে বাদশা। এই বাদশা, আপনার সন্তানকে বুঝিয়ে শুনিয়ে আপনি স্মার্ট করেন। সমস্ত এমপি মন্ত্রীরা যখন চলে যায়, বাদশা হারুনুর রশিদ তার একমাত্র সন্তানকে কাছে ডাইকা বলতেছেন, রে বাবা, আমি একজন বাদশা, আমার অনেক সুনাম আছে, আর তাছাড়া তুমি ভালো করেই জানো, আমার ইন্তেকালের পর এই সিংহাসনের বাদশা হইবা তুমি। তোমার চলাফেরা নোংরা, তোমার মাথায় একটা চিরা কাপড় পেঁচানো, তোমার গায়ে একটা চিরা জামা পরিধান করা রে বাবা, তোমার পরনের কাপড়টাও ভালো না, ভালো না। এ বাবা, তুমি সুন্দর পোশাক পরিধান করতে হবে, স্মার্ট হয়ে চলতে হবে। বাদশা হারুনুর রশিদের যুবক সন্তান বাবাকে ডাক দিয়া বলেন, রে বাবা শোনেন, আল্লাহর ঘোষণা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ বাবা, আল্লাহ বলেছেন, তুমি বাদশা হও অথবা আমির হও, তুমি গরিব হও অথবা ধনী হও, তুমি প্রধানমন্ত্রী হও অথবা চৌকিদার হও, তুমি আলেম হও অথবা সাধারণ মানুষ হও, তোমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে জোরে বলেন, ঠিক কিনা? আপনি আমি যত বড় ক্ষমতাশীল হই না কেন, আপনার আমার মরা লাগবে, তিন টুকরা সাদা কাপড় পরা লাগবে, ওই 3.5 হাত কবরে যাওয়া লাগবে।
ওই মসজিদের কোনার পালকিতে চড়া লাগবে। আপনার আমার আল্লাহ আপনাকে আমাকে ডাক দিয়া বলেন, রে গোলাম, এ গোলাম, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। খবরদার ধন সম্পদের মায়া পড়ো না, খবরদার সন্তান সন্ততির মায়ায় পড়ো না। এই দুনিয়াতে পাঠাইছি আমি আল্লাহ, আবার নিয়ে যাইবো আমি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন তো রে বাবা, আমরা একদিন ছিলাম না, আল্লাহ আমাদেরকে পাঠাইলো, আবার থাকবো না, কার ইচ্ছায় চলে যাব? আওয়াজ করে বলেন, আমরা আবার আল্লাহর ইচ্ছায় চলে যাব। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল তাকে ভীষণ জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল তাকে ভীষণ জ্বালা। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দাও বেহেশতের দরজা। লা ইলাহা, জবান বন্ধ থাকবে না, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, লা।